आपके दर का खादिम है रूहुल अमीन।
বিশ্বাস, চিকিৎসা এবং এক মহাস্মরণীয় নাম ডক্টর মালা আলি কুর্দিস্থানী। ইন্টারনেটে ভাইরাল এই ডাক্তার তার চিকিৎসা পদ্ধতির কারণে সারা বিশ্বে আলোচিত। যারা তার নাম শুনেছেন তাদের মনে একটাই প্রশ্ন, তিনি কি সত্যিই মানুষের অসাধ্য রোগ আল্লাহর নামে ঝাড়ফুঁকের মাধ্যমে সারিয়ে তুলতে পারেন? আসুন তার সম্পর্কে বিস্তারিত জানি। সাম্প্রতিক মালা আলী কুর্দিস্তানের ভিডিও ইন্টারনেটে ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে। তার চিকিৎসার ধরন আমাদের পরিচিত চিকিৎসা পদ্ধতি থেকে সম্পূর্ণ আলাদা। বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে তিনি কোরআনুল কারিমের আয়াত পড়ে অসুস্থ রোগীর ওপর ফু দিচ্ছে এবং সাথে সাথেই রোগী সুস্থ হয়ে যাচ্ছে, যেমনটা এই ভিডিওতে দেখা যায়।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
বোবা রোগীর মুখে হাত রেখে আল্লাহর পবিত্র গ্রন্থ তেলাওয়াত করে এবং মুহূর্তের মধ্যেই রোগী কথা বলতে শুরু করে। বিশ্বাস করা কঠিন, তাই না? এটা বিশ্বাস করা কঠিন হলেও বাস্তব। তিনি শুধু বোবা রোগীর জন্য নন, বরং অন্ধদের চোখও আল্লাহর রহমতে সুস্থ করে দেন। তার কাছ থেকে চিকিৎসা নিয়ে পঙ্গু রোগীরাও স্বাভাবিকভাবে হাঁটতে শুরু করছেন। তার চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণ আলাদা। আধুনিক চিকিৎসা পদ্ধতির মতো এখানে অপারেশন বা ওষুধ নেই, শুধু আছে আল্লাহর পবিত্র কোরআনের আয়াত। একটি বিষয় অবাক করার মতো, এই ডাক্তার চিকিৎসা করার পর কোনো রোগী থেকে কোনো রকমের টাকা পয়সা নেন না, বিনামূল্যে তিনি মানুষের চিকিৎসা করে থাকেন। তার বিশ্বাস এটি আল্লাহর পক্ষ থেকে রহমত এবং এটি সবসময় উন্মুক্ত রাখতে হবে। এ যেন আল্লাহর দয়া পৃথিবীতে নেমে আসার একটি ব্যতিক্রম পদ্ধতি মাধ্যম। ডক্টর মালা আলী কুর্দিস্তানির একটি বিশেষ গুণ হলো তিনি জিনে ধরা রোগীর চিকিৎসা করতে পারেন।
الذي أنزل السكينة.
বিভিন্ন ভিডিওতে দেখা গেছে তিনি রোগীর মাথার উপর হাত রেখে বিভিন্ন রকমের কোরআন তেলাওয়াত করছেন এবং কিছুক্ষণের মধ্যেই রোগী সুস্থ হয়ে উঠেছে। তার কথা বিশ্বাস না করলেও তার কাজ সত্যিই বিস্ময়কর। বিশ্বজুড়ে ডাক্তার মালা আলী কুর্দিস্তানির চিকিৎসার ফলে অনেকেই তার হাত ধরে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছেন। এর কিছু ভিডিও ইন্টারনেটে দেখে আমরা সত্যিই বিস্মিত।
أن لا إله إلا الله وأشهد أن محمدا محمدا رسول الله. الله أكبر. آه.
আর এখন একটা খুশি সংবাদ হলো, ডাক্তার মালা আলী কুর্দিস্তানি খুব শীঘ্রই বাংলাদেশে আসছেন। যারা তাকে দেখতে চান বা চিকিৎসা করাতে চান তাদের জন্য দারুণ সুযোগ। ডক্টর মালা আলী কুর্দিস্তানি একজন ব্যক্তি নন, বরং একটি বিশ্বাস। তার প্রতি আল্লাহর আকর্ষণ এই প্রমাণ করে যে সত্যিকারের পরিবর্তন সম্ভব। কিন্তু এ নিয়ে বিতর্ক আছে। আপনি কি মনে করেন তার কাজ কি অলৌকিক নাকি অন্য কিছু? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।